গুড মর্নিং, নমস্কার। চলুন আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে আজকে কি রান্না করবো জানেন? উচ্ছে আলু ভাতে সোয়াবিনের তরকারি। আর আপনারা ভাবছেন এ খালি রান্নাটাই দেখায় ব্লগে, আর বাইরের কিছু দেখায় না। কি করব বলুন, আমার ভাগ্যটাই খারাপ। আমি না কোথাও ভালোভাবে কোথাও ঘুরতে বেড়াতে কেউ আমাকে নিয়ে যায় না। এবারে একা একা না, বয়সও তো হয়েছে, একা একা এখন আর ঘুরতেও ভালো লাগে না। বাড়ির লোকেরা যদি যায় তবে তো, এরাও যায় না, আমার কর্তাও যায় না। আর আমার ছেলেটা এখন বড় হয়েছে, ইয়াং হয়েছে, সে আর তার বন্ধুদের সঙ্গে একটু আধটু ঘুরে বেড়ায়। তো যাই হোক, আমি কোথাও বেরোতে পারিনি, যতটুকুনি আমি বাইরে যাই সেইটুকুনি আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমার কাছে না একটা ফচকে আসে, রোজ আমার কাছে চলে আসে, তাকে নিয়ে কিছুটা সময় কাটে। সে তো আবার ছোট, সেও বা কতক্ষণ থাকবে। এখন দেখতে দেখতে সেই ছেলেটা কত বড় হয়ে গেছে। সে আমার কাছে যখন বয়স ছিল চার মাস সবসময় কাছে থাকতো, এখন একটু বড় হয়ে গেছে, স্কুল যাচ্ছে। একটু বড় বলতে আট বছরের ছেলে হয়ে গেছে জানেন। সে এখন স্কুলে যায়, এখন আর সময় নেই, সেই আমি একাই একাই রয়ে গেলাম। এখন আবার ছেলেটাও আবার কলেজ ছেড়ে গিয়ে চাকরি করছে, বর কাজে যাচ্ছে, সম্পূর্ণ বাড়ির মধ্যে একা থাকি জানেন। আর আজকের এই যে তারপরে <laughs> কথা বলতে বলতে অনেক সময় কেটে গেল। যাই হোক, তো আমার ব্লগটা প্লিজ আপনারা একটু দেখতে থাকবেন। এই জন্যই আমি ব্লগ, একটু ওই খাবারের রান্না এইগুলো দেখানোর চেষ্টা করি, যাতে আমি এইগুলো নিয়ে থাকতে পারি। তবে কিন্তু এখন করে দেখেছি ব্লগ, রিলস এগুলো বানাতে গেলেও খুব খাটুনি জানেন। আমাকে কেউ হেল্প করে না, আমি নিজে থেকেই যতটা পারি নিজেই এডিট করি, নিজেই কথা বলি, নিজেই ক্যামেরা ধরি এক হাতে, নিজেই সব কিছু করি। তো যাই হোক, এইগুলো আপনাদেরকে একটু মনের কথা খুলে বললাম। তা আজকে সয়াবিনটা ওই যে দেখুন ভিজিয়ে রেখেছিলাম, ওটাই ওইটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখে দিয়ে তারপরে একটা তেজপাতা দিয়ে আর ওই যে পেঁয়াজ টমেটো একটু নুন দিয়ে ওইটাকে একটু ভেজে নেব। আজকের এইসবই খাওয়া যাওয়া খাওয়া দাওয়া জানেন। রবিবার কিন্তু আজকের আর মাংস করিনি জানেন। আজকের বলি না চলো এইগুলোই রান্না, রোজ রোজ না মাংসও খেতে ভালো লাগে না। তা গুজরাটে জানেন থাকতে থাকতে আজ আমার উনিশ বৎসর হয়ে গেল, যে কিভাবে সময়টা কেটে গেল পেরিয়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। যা ঘরের মধ্যে একা থেকে থেকে না পুরো আমি এখন একাই থাকতে যেন মনে হয় ভালো লাগে। এই যে দেখুন আজকে ঘর ধরে এই যে বিছানাটা দেখাচ্ছি, কারণ আছে জানেন। আজকের আমি সকাল থেকে খুব কাজে ব্যস্ত, মানে কলকাতায় বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়েও আমি ব্লগ করবো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, ঠাকুরপুকুর বেহালার পরে যে বাঁকড়া মুচিসা বলে না, ওই দিকে আমাদের বাড়ি। তো আজকের বিছনা কাঁথা এই দু তিন দিন দিন ধরে সব শীতের যত গায়ে দিয়েছিলাম সব ওয়াশিং মেশিনে কিছু হাতে এগুলো পরিষ্কার টরিষ্কার করে বিছনার বালিশ টালিশ সব রোদে টোদে দিয়েছি জানেন। দিয়ে একবার রান্না করছি, একবার সংসারে ওই দিকে কাজও করছি, সকালবেলা কিছু কাছাকাছি করেছি ওগুলো শুকনো করছি, এই একাই দৌড় ঝাঁপ করেই বেড়াচ্ছি। ঘরের মধ্যেই আমার না অনেক দৌড় ঝাঁপ হয়ে যায়। আমি ওপরে শুধু আমার ওপরটা ভাড়া, কিন্তু আমার ঘরটা না বড় আছে, এই মাথা থেকে ও মাথা অনেক বড়। ধরো একটা বেডরুম, তারপর বসার ঘর, রান্নাঘর, বাথরুম, পায়খানা, দুটো ব্যালকনি, পরিষ্কার করতে করতে সময় লাগে। এই ঘরটা আমার এখন মোটামুটি পাঁচ হাজার জানেন। এখন আবার ভয়ও হচ্ছে, ঘন ঘন লোক আসছে ঘর দেখতে, বিক্রি হয়ে যাবে আপনাদেরকে একবার বলেছিলাম। তা যাই হোক, এই যে হ্যাঁ সয়াবিনটা কীভাবে বানালাম ওইটাও বলা হলো নি। টমেটো আলু পেঁয়াজগুলো ভেজে কষে ওর মধ্যে আদা রসুন নুন হলুদ জিরে ধনে পাউডার দিয়ে আর ওই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে আর একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ওইদিকে ওই যে ভাত হচ্ছে। তবে কিন্তু এই ব্লগগুলো আর রিলসগুলো করার পরে জানেন আমি খুব ক্যামেরার সামনে এখন একা একাই বক বক করি, কেউ কথা বলার নেই তো, এটাই আমার এখন মনে হচ্ছে সঙ্গী সাথী হয়ে গেছে। কেউ আমাকে দেখে না ভালোভাবে, ব্লগ বলুন রিলস বলুন নাই দেখুক, কিন্তু আমার সময়টা কাটে। আর নিজস্ব ঘরে জানেন ওয়াইফাই, ওই জন্য। চলুন কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। ওই যে উচ্ছে আলু ভাতে মাখাচ্ছি, আর আমার কর্তাও এসে গেছে। আজ বললাম না উচ্ছে আলু ভাতে আর ওই যে সয়াবিনের তরকারি দিয়ে এই দিয়ে ভাত খাবো। এই যে দেখুন, আর দুটো পেঁয়াজও দিয়েছি আমার কর্তাকে। তা চলুন আমার কর্তাকে এবার খাওয়া দাওয়া খেতে দিয়ে দিই। খেতে দিয়ে ওরই ফাঁকে আমি এবার স্নান টান সেরে ঘরে পুজো টুজো করে নেবো। এখনও পুজো করতে বাকি আছে জানেন, ও এসে গেছে তো তার মধ্যে খাক। তারপর তারপরে একটুখানি চাটনি ছিল জানেন, আগের দিনে বানিয়েছিলাম আমের চাটনি, তো ওইটাও খেয়ে দিয়ে দিলাম। তো ততক্ষণ বসে বসে খাওয়া দাওয়া করুক, আমি ওই ফাঁকে একটু ছুটে গিয়ে স্নান টান সেরে পুজো টুজো করে নেবো। এই যে পুজো টুজো করে নিয়ে আমি খেতে বসে গেছি। এই যে আর আমার সঙ্গে আমার একটা ওই যে বাচ্চাটার কথা বলেছি, ও খাচ্ছে।
बेदू बोल दे, बोल आंटी को लाइक करना, बोल दे बाबू।
आंटी को लाइक करना,
यूट्यूब में जाकर सब्सक्राइब कर देना बोल।
यूट्यूब में जाके सब्सक्राइब कर देना।
इसको बंगला आता है फिर भी थोड़ा थोड़ा आता है, ज्यादा नहीं। अब भिखारी गुजराती होकर मेरे घर पे देखो दाल चावल ये सब खाने के लिए हर रोज भाग के आ जाती है। बोलो टाटा कर दे।
আর আমার ইউটিউব।